আজ শনিবার দোসরা ফাল্গুন দু হাজার পঁচিশ সালের পনেরোই ফেব্রুয়ারি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় ধ্যানের বেশে বসে আপনারা একশো আট বার জপ করুন, বহুলাংশ উপকৃত করবে। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। দান ধ্যানে নিমজ্জিত হন, মুখের ছায়া সরিষার তেলে স্টিল বা লোহার পাত্রে ঢালুন, ঢাকার পর ঢালার পর নিজের ফেসের রিফ্লেকশন বা মুখের ছায়া দেখুন, তারপর সেটি হতদরিদ্র গরিবদেরকে দান করে দিন। আর এক দু ফোঁটা অন্তত তার থেকে নিয়ে শনি মন্দিরে গিয়ে শনিদেবের স্মল ফিঙ্গারের উপরে সেটি ঢেলে আপনারা নিজেদের মনস্কামনাকে জ্ঞাপন করুন, অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। তবে ভুলেও শনি মহারাজের চোখের দিকে যেন তাকাবেন না, এ বিষয়ে খেয়াল রাখবেন। বৃহস্পতি মার্গী হয়েছে, একটানা নিরানব্বই দিন কি ফল দেবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। আর্থিক সুযোগ সুবিধা অর্জনের সম্ভাবনা থাকলেও কোনো না কোনো স্থানে অর্থ অনুদান দিতে হতেই পারে, তবে এর কারণে মানসিক শান্তি কিন্তু বাড়বে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। আজকের দিনে শুরু হওয়া কোনো নির্মাণ কাজ প্রত্যাশা মাফিক সময়ে সম্পন্ন হতে চলেছে। মানসিক শান্তি আজ আপনারা পাবেন যদি দান ধ্যানমূলক ক্রিয়াকলাপের সাথে আপনারা যুক্ত থাকেন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আজ আপনারা পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। আজ সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য দিনটি মধ্যম প্রকৃতির। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। আজ কোনো না কোনো স্থানে সামাজিক বা আধ্যাত্মিক ক্ষেত্রে অর্থের অনুদান কিন্তু আপনাদেরকে দিতে হতেই পারে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। বন্ধুরা, সূর্যদেব কিন্তু বর্তমানে কুম্ভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের রাশিতে গোচর করে গোচর করছেন আর শনির সাথে সংযুক্ত হয়েছেন। শনি সূর্য সূর্যের সংযোগ কিন্তু চলছে। আর এর সাথে সাথে আপনারা অবশ্যই বৃহস্পতি মার্গী হয়েছে। মার্গী বৃহস্পতি একটানা নিরানব্বই দিন কি প্রভাব দেবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে।